পৃথিবীর সবচেয়ে অবাক করা জিনিসগুলো, বিশ্বের সবচেয়ে বিস্ময়কর জিনিসগুলি যেগুলো দেখে বিজ্ঞানীরাও হতবাক হয়ে গিয়েছিলেন। নম্বর এক, চিড়িয়াখানায় থাকা কুমিরদের সহজেই খাবার পাওয়া যায়, তাই তারা মোটা ও অলস হয়ে যায়। এজন্য চিড়িয়াখানার কর্মীরা তাদের ব্যায়াম করানোর জন্য খাবারের লোভ দেখিয়ে লাফ দিতে বাধ্য করেন, কিন্তু খাবার দেন না। এটি করলে কুমিররা ফিট ও শক্তিশালী থাকে। প্রতিদিন অন্তত দুই থেকে তিনবার এই ব্যায়াম করানো হয়। নম্বর দুই, আমেরিকায় একটি বিশেষ চিড়িয়াখানা রয়েছে যেখানে শুধুমাত্র জলহস্তীরা থাকে। এই চিড়িয়াখানায় দর্শনার্থীরা জলহস্তীদের খাবার খাওয়াতে পারেন, তবে খাবার হিসেবে তাদের সেখান থেকে তরমুজ বা কুমড়ো কিনতে হয়। যারা জলহস্তীদের খাওয়ান তারা জলহস্তীদের বন্ধু হয়ে ওঠেন। নম্বর তিন, দেখুন, এটি বিশ্বের অন্যতম সুন্দর ময়ূর যা রেড পিকক নামে পরিচিত। এই ময়ূর সম্পূর্ণ লাল রঙের হয়, যা দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর। অনেকেই বিশ্বাস করতে পারেন না যে এটি আসল, কিন্তু বাস্তবে এটি ভারতের পাশাপাশি এশিয়ার কয়েকটি দেশে পাওয়া যায়। এই বিশেষ ময়ূর অত্যন্ত বিরল এবং সুন্দর। নম্বর চার, এটি একটি জাদুকরী উইন্ডো ক্লিনার যা উঁচু ভবনের কাঁচ পরিষ্কার করার জন্য ব্যবহৃত হয়। এই ক্লিনারের মধ্যে ম্যাগনেট লাগানো থাকে। যখন এটি জানালার এক পাশে রাখা হয় তখন উল্টো দিকের ক্লিনারও সঙ্গে সঙ্গে আটকে যায়। এরপর যখন ভেতরের ক্লিনারটি নড়ানো হয় তখন বাইরের ক্লিনারও একইভাবে নড়ে এবং এই প্রক্রিয়ায় পুরো কাঁচ পরিষ্কার হয়ে যায়। নম্বর পাঁচ, এটি বিশ্বের সবচেয়ে দামি খাবার যার নাম ক্যাভিয়ার। এটি এক ধরনের স্টার্চ মাছের ডিম যা খুবই বিরল। এই মাছ খুব কম পরিমাণে পাওয়া যায়, তাই এর ডিমের দাম অত্যন্ত বেশি। ক্যাভিয়ারের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে যা মানবদেহের জন্য উপকারী। যারা এটি খান তাদের শরীরে পুষ্টির ঘাটতি পূরণ হয়। জাপানের মতো দেশে ক্যাভিয়ার অত্যন্ত জনপ্রিয় এবং সেখানে এটি বিভিন্নভাবে খাওয়া হয়। নম্বর ছয়, এটি একটি জল হাইড্রোফয়েল বাইক যা চালানো সকলের জন্য সহজ নয়। এই বাইক চালানোর জন্য প্রথমে প্রশিক্ষণ নিতে হয়। বাইক চালানোর সময় নিজেকে ভারসাম্য রাখতে হয়, কারণ এই বাইকটি দাঁড়িয়ে চালাতে হয়। চালানোর সময় পায়ের সাহায্যে এটি সামনের দিকে ঠেলে দিতে হয় এবং একইভাবে এটি বাঁকানো হয়। এজন্য অনেক সময় মানুষ পড়ে যায় এবং আহত হয়। তাই এই বাইক চালানোর আগে প্রশিক্ষণ নেওয়া বাধ্যতামূলক। নম্বর সাত, বিড়াল সবসময় তার চোখ খোলা রাখে, তাই অনেক সময় তাদের চোখে সংক্রমণ হয়ে যায় যা তাদের জন্য কষ্টদায়ক হয়। সংক্রমণ দূর করার জন্য মানুষেরা বিড়ালের চোখে বিশেষ ধরনের জেল ব্যবহার করেন এবং এটি দেওয়ার পর তাদের চোখ বন্ধ করে দেওয়া হয়। এই চিকিৎসার পর বিড়ালের চোখ পুরোপুরি সুস্থ হয়ে যায়। তবে বন্য বিড়ালরা ঘুমানোর সময় তাদের চোখ বন্ধ করে, তাই তাদের মধ্যে এই সংক্রমণ দেখা যায় না। কিন্তু গৃহপালিত বিড়ালদের ক্ষেত্রে এই সমস্যা দেখা দেয়। নম্বর আট, দেখুন, এটি বিশ্বের সবচেয়ে অদ্ভুত ভবনগুলোর মধ্যে একটি যা কানাডায় অবস্থিত। হ্যাঁ, এই ভবনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি দেখলে মনে হয় যেন কোনো পাইপকে বাঁকিয়ে বসানো হয়েছে। এ কারণেই এটি সারা বিশ্বে জনপ্রিয়। এর স্থাপত্যশৈলীর জন্য এটি একটি আন্তর্জাতিক ডিজাইন প্রতিযোগিতায় চতুর্থ স্থান অর্জন করেছিল এবং সেই থেকে আজ পর্যন্ত এটি বিশ্বের সবচেয়ে অনন্য ভবনগুলোর মধ্যে গণ্য হয়। এই ভবনটি দেখতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কানাডায় আসেন। তো বন্ধুরা, আজকের জন্য এটাই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.